प्रकृतिं परमाम् अभयां वरदा ज्ञानरूपधरां जनतापहरां शरणागत सेवक तोषकरीं प्रणमामि परां जननीं जगता।
চিরসীমন্তিনী শ্রী শ্রী মাতা ঠাকুরানী ও ত্যাগী সন্তানবৃন্দের হস্তে যুগধর্ম প্রবর্তনের গুরু দায়িত্ব অর্পণ করিয়া কাশীপুরের উদ্যান বাটিতে লীলা সম্বরণোন্মুখ দেবমানব শ্রীরামকৃষ্ণের রোগজীর্ণ দেহ ক্রমেই শীর্ণতর হইতেছে এবং জীবনী শক্তি দ্রুত হ্রাস পাইতেছে দেখিয়া শ্রীমা স্থির থাকিতে পারিলেন না। তিনি নিজ জীবনে সিংহবাহিনী দেবীর করুণা উপলব্ধি করিয়াছেন, জগদ্ধাত্রী দেবীর কৃপায় পিতৃকুলে সুদিন ফিরিয়া আসিতে দেখিয়াছেন, আরও কত দিকে কত কার্যে কত দুর্দিনে ভগবানের মঙ্গল হস্তের নিদর্শন পাইয়াছেন। আজ কি সেই অনাথনাথ এই সংকটকালে মুখ তুলিয়া চাইবেন না? শ্রীরামকৃষ্ণ গত প্রাণা সতীর চোখের জলে তাহার হৃদয় গলিবে না? অনেক ভাবিয়া শ্রীমা স্থির করিলেন যে সর্বজীবের সর্বপ্রকার কামনা পূরণকারী তারকেশ্বর মহাদেবের মন্দিরে হত্যা দিবেন। একবার অন্তত চেষ্টা করিয়া দেখিবেন বিধি পরিচালিত নিয়তিচক্রের গতি পরিবর্তিত হয় কিনা, ঈশ্বরের সংকল্প ও আর্তের ক্রন্দনে বিচলিত হয় কিনা। ঠাকুর 5 বৎসর পূর্বেই তাহার মহাসমাধিকালের সূচক ঘটনাবলীর কথা বলিয়াছিলেন। তিনি যাত্রার হাতে খাইবেন, কলকাতায় রাত্রিবাস করিবেন এবং নিজের খাবারের অগ্রভাগ অপরকে দিয়া পরে নিজে খাইবেন। দক্ষিণেশ্বর ছাড়িবার পূর্বেই এই লক্ষণগুলি মিলিয়া গিয়াছিল। 1885 খ্রিস্টাব্দের রথযাত্রা উপলক্ষে বলরাম ভবনে অবস্থানের পর দক্ষিণেশ্বরে ফিরিয়া তিনি শ্রীমাকে চতুর্থ আরেকটি লক্ষণ বলিয়াছিলেন। যখন দেখবে অধিক লোক একে দেবজ্ঞানে মানবে, শ্রদ্ধাভক্তি করবে, তখন জানবে এর অন্তর্ধানের সময় হয়ে এসেছে। সে লক্ষণও মিলিয়া গিয়াছে বলিলেই চলে। কাশীপুরে অবস্থিতিকালে শ্রীমা উহার আরও নিদর্শন পাইলেন। একবার জনকয়েক ভক্ত মিষ্টান্নাদি লইয়া দক্ষিণেশ্বরে যাইয়া দেখিলেন ঠাকুর চিকিৎসার্থে কাশীপুরে চলিয়া গিয়াছেন। তখন তাহারা ঠাকুরের ছবির সামনেই ভোগ দিয়া প্রসাদ গ্রহণ করিলেন।
এই সংবাদ পাইয়া ঠাকুর বলিয়াছিলেন, ওরা মা কালীকে ভোগ নিবেদন না করে ছবিকে কেন দিলে? অকল্যাণ হইবে ভাবিয়া শ্রীমা প্রভৃতি সকলেই ভীত হইলেন। ইহা দেখিয়া ঠাকুর বলিলেন, ওগো তোমরা কিচ্ছু ভেবো না, এরপর ঘরে ঘরে আমার পূজা হবে। মায়েরই বলছি, বাপান্ত দিব্যি। সুতরাং শ্রীমায়ের বুঝিতে বাকি ছিল না যে শুধু দেবতাই বাম নহেন, শ্রী শ্রী ঠাকুরও লীলা সংবরণে উন্মুখ। সেদিক হইতে বিশ্বাসে বুক বাঁধিবার মতো কিছুই ছিল না। তবু বিশ্বাস ভাঙিলেও আসা যায় না, আর অকুলের কাণ্ডারিকে না ডাকিয়াও কেউ চুপ করিয়া থাকিতে পারে না। শ্রীমা তারকেশ্বরে গেলেন, ঠাকুর আপত্তি করিলেন না। সঙ্গে কাহারা ছিলেন জানা নাই, হয়তো লক্ষ্মী দিদি ছিলেন এবং একজন ঝি। সেখানে শ্রীমা 2 দিন নিরম্ব উপবাসে কাটাইলেন। দেবতার কৃপার আভাস মিলিল না। পরবর্তী নিশীতে শ্রীমা ঠিক একইভাবে মহাদেবের করুণা ভিখারিণী হইয়া পড়িয়া আছেন। এমন সময় একটা শব্দ শুনিতে পাইলেন। সাজানো অনেকগুলো হাঁড়ির একটার উপর আঘাত করিয়া উহা ভাঙিয়া দিলে যেমন আওয়াজ হয়, এ যেন সেই রকম। ওই শব্দে জাগিয়া উঠিয়াই সহসা শ্রীমায়ের মনে হইল, এ জগতে কে কার স্বামী? এ সংসারে কে কার? কার জন্যে আমি এখানে প্রাণ হত্যা করতে বসেছি? এ যেন রুদ্রের প্রলয় বিষাণের অস্ফুট নিনাদে মন হইতে মায়া অপসৃত হইয়া সেখানে ফুটিয়া উঠিল অসীম বৈরাগ্যের ভাস্বর দীপ্তি। শ্রীমা শয্যা ছাড়িয়া উঠিয়া অন্ধকারে মন্দিরের পশ্চাতে হাতড়াইতে স্নান জলের কুণ্ড পাইলেন এবং সেখান হইতে এক গণ্ডুষ জল লইয়া 2 দিনের পিপাসায় শুষ্ক কণ্ঠ সিক্ত করিলেন। তখন প্রাণ একটু সুস্থ হইল। ভগ্ন মনোরথ হইয়া তিনি পরদিনই তারকেশ্বর ছাড়িয়া চলিলেন। খণ্ড মানব মন কোন কোন বিশেষ সময় শ্রীভগবানের অচিন্তনীয় প্রেরণায় জাগতিক সসীমতার ঊর্ধ্বে অবস্থিত বিরাট মনের সহিত একীভূত হইয়া এমন এক অখণ্ড দৃষ্টিভঙ্গি প্রাপ্ত হয়, যাহার প্রভাবে সে মরজগতের সম্বন্ধাদির সহিত অবিচ্ছেদ্যভাবে গ্রথিত সমস্ত পূর্ব সংকল্পের অযৌক্তিকতা দর্শনে উহা স্বেচ্ছায় বর্জন করে। সমষ্টির মধ্যে ব্যষ্টির এই নিমজ্জনকেই আমরা বৈরাগ্য নামে অভিহিত করি। সে বৈরাগ্য প্রভাবে সংকল্পচ্যুতা শ্রীমা কাশীপুরে ফিরিয়া আসিলে ঠাকুর সব জানিয়া শুনিয়াও রহস্য করিয়া বলিলেন, কি গো, কিছু হল? কিছুই না। ঠাকুরের তিরোধান কাল অপ্রতিহত বেগে অগ্রসর হইতেছে। উহার অন্যথাকরণ মানবের সাধ্যায়ত্ত নহে, ইহার আভাস শ্রীমা অন্যভাবেও পাইয়াছিলেন। তিনি বলিয়াছেন, ঠাকুরও স্বপ্ন দেখেন, ওষুধ আনতে হাতি গেল, হাতি মাটি খুঁজছে ওষুধের জন্য। এমন সময় গোপাল এসে স্বপ্ন ভেঙে দিলে। আমাকে জিজ্ঞাসা করলেন, তুমি স্বপ্ন টপ্ন দেখো?
দেখলুম মা কালী ঘাড় কাত করে রয়েছেন। বললুম, মা, তুমি কেন এমন করে আছো? মা কালী বললেন, ওর ওইটের জন্যে, ঠাকুরের গলার ঘা দেখিয়ে, আমারও হয়েছে। শ্রীমা তখনই বুঝিলেন যে স্বয়ং মা কালী ঠাকুরের ব্যথায় ব্যথিত হইয়াও যদি তাহাকে নিরাময় করিতে না পারেন বা না চাহেন, তবে মানুষের আর কি কথা। শুধু তাহাই নয়, শ্রী শ্রী ঠাকুরও তাহার রোগ যন্ত্রণার একটা সুগভীর তাৎপর্য দেখাইয়া শ্রী মায়ের মনকে ব্যক্তিগত শোক দুঃখের অতীত এক অনুপম করুণাভূমিতে উন্নীত করিলেন। তিনি বলিলেন, যা ভোগ আমার উপর দিয়েই হয়ে গেল, তোমাদের আর কাউকে কষ্ট ভোগ করতে হবে না। জগতের সকলের জন্য আমি ভোগ করে গেলুম। শ্রীমায়ের সত্যিই উপলব্ধি হইল যে জগৎ কল্যাণে অবতীর্ণ শ্রী শ্রী ঠাকুরের ব্যাধির উহাই প্রকৃত ব্যাখ্যা, নতুবা তাদৃশ অপাপবিদ্ধ দেহে এইরূপ যন্ত্রণার আর কি কারণ থাকিতে পারে। ক্রমে 1886 খ্রিস্টাব্দে শ্রাবণ মাস প্রায় শেষ হইয়া আসিল। নানা কথায় নানা ইঙ্গিতে শ্রী শ্রী ঠাকুর অন্তরঙ্গগণকে জানাইতে লাগিলেন যে তাহার নিত্যধামে প্রয়াণের কাল সমাগত। কিন্তু প্রিয়জনের বিচ্ছেদ চিন্তায় অপারগ ভক্তবৃন্দ বুঝিয়াও বুঝিতে চাইলেন না। শ্রী ভগবানও সেই অতি বিষাদময় সত্যের আবরণ ক্ষণেকের জন্য উন্মোচিত করিয়াও পরমুহূর্তেই সকলকে মায়ায় ভুলাইয়া দিতে লাগিলেন। একদিন তিনি শ্রীমাকে ডাকিয়া আনিবার জন্য শ্রীযুক্ত শশীকে, স্বামী রামকৃষ্ণানন্দজিকে পাঠাইয়া বলিলেন যে তিনি খুব বুদ্ধিমতী, সুতরাং তিনি আসিলে ঠাকুরের তখনকার অবস্থা ঠিক ঠিক বুঝিতে পারিবেন। শ্রীমা উপস্থিত হইলে ঠাকুর বলিলেন, দেখো গো, কেন জানি না আমার মনে সর্বদাই ব্রহ্মভাবের উদ্দীপনা হচ্ছে। জননী কি আর উত্তর দিবেন? সে কঙ্কালসার দেহ দর্শনে ব্যথিত হৃদয়ে দুইটি প্রবোধ বাক্য বলিয়া মুখ ফিরাইয়া নীরবে অশ্রু বিসর্জন করিলেন। মনে মনে জানিলেন, ব্রহ্মে লিয়মানে মনকে আর টানিয়া রাখা যাইবে না। শরীর ত্যাগের দিন বিছানায় বালিশে ভর দিয়া ঠাকুর বসিয়া আছেন। একে রোগশয্যা, তাহাতে আশার আলোক নির্বাপিত, তাই চারিদিকে গভীর বিষাদের ছায়া। সকলেই ভাবিয়াছিলেন কথা বন্ধ হইয়া গিয়াছে, কিন্তু শ্রীমা ও লক্ষ্মী দিদি আসিতেই তিনি বলিলেন, এসেছ? দেখো আমি যেন কোথায় যাচ্ছি, জলের ভেতর দিয়ে, অনেক দূর। শ্রীমা কাঁদিতে লাগিলেন। ঠাকুর বলিলেন, তোমাদের ভাবনা কি? যেমন ছিলে তেমনি থাকবে। আর এরা, অর্থাৎ নরেন্দ্র প্রমুখ, আমার যেমন করেছে তোমারও তেমনি করবে। লক্ষ্মীটিকে দেখো, কাছে রেখো। শ্রীমায়ের অবচেতনা পূর্ব হইতেই সে আশু বিপদের ছায়াপাতে ক্ষণে ক্ষণে চমকিয়া উঠিতেছিল। সেদিন সব দিকেই যেন একটা বিপর্যয়ের ভাব দেখা দিল। সেবক সন্তানদের জন্য তিনি খিচুড়ি রাঁধিতেছিলেন, উহার নিচের অংশ ধরিয়া গেল।
সন্তানদের পাতে তিনি ওপরের অংশ পরিবেশন করিলেন, নিচের অংশ স্বয়ং গ্রহণ করিলেন। তাহার একখানি দেশি শাড়ি ছাদে শুকাইতেছিল, উহা হারাইয়া গেল। একটি জলের কুঁজা ছিল, তুলিবার সময় উহা পড়িয়া চুরমার হইয়া গেল। ক্রমে 31শে শ্রাবণের মহানিশা আসিল। রাত্রি দ্বীপ্রহর অতীত হইয়া 1টা 2 মিনিট হইল। শহরের উপকণ্ঠে বৃক্ষগুল্ম পরিবৃত সেই বৃহৎ উদ্যানবাটি তখন একেবারে নীরব। শুধু নিদ্রাবিহীন ভক্তবৃন্দ শ্রীপ্রভুর শয্যা পার্শ্বে সমবেত থাকিয়া সচকিতে দেখিতেছেন তিনি সমাধিমগ্ন। সে সমাধি আর ভাঙিল না, উহা মহাসমাধিতে পরিণত হইল। চিকিৎসক আসিয়া জানাইলেন, আর আশা নাই। পরদিন শ্রী শ্রী ঠাকুরের পূতদেহ কাশীপুরের চিতাগ্নিতে আহুত হইল। চিতা নির্বাপিত হইলে পবিত্র ভস্মাস্থি একটি পাত্রে কাশীপুরের উদ্যানবাটিতে আনিয়া শ্রীরামকৃষ্ণের শয্যায় রাখা হইল। এদিকে সন্ধ্যাকালে শ্রীমা দেহ হইতে একে একে অলঙ্কার উন্মোচন করিয়া পরিশেষে যখন সোনার বালাও খুলিতে উদ্যত হইলেন, তখন অকস্মাৎ ঠাকুর গলরোগের পূর্বেকার মূর্তিতে আবির্ভূত হইয়া তাহার হাত চাপিয়া ধরিয়া বলিলেন, আমি কি মরেছি যে তুমি এই অস্থির জিনিস হাত থেকে খুলে ফেলছ? শ্রীমা আর বালা খুলিলেন না। বলরামবাবু তাহার জন্য সাদা কাপড় কিনিয়া আনিয়াছিলেন। উহা শ্রীমাকে দিবার জন্য গোলাপমার হাতে দিলে তিনি আতঙ্কে বলিয়া উঠিলেন, বাপরে, এই সাদা থান কাপড় কে তার হাতে দিতে যাবে? পরে তিনি শ্রীমায়ের নিকটে গিয়া দেখেন তিনি নিজ হস্তে কাপড়গুলির পাট ছিঁড়িয়া সরু করিয়া লইয়াছেন। তদবধি তিনি খুব সরু লাল পেরে কাপড় পরিতেন। ঠাকুরের নিত্যলীলার বিরাম নাই, চিরসধবা শ্রীমায়েরও সত্যকারের বিচ্ছেদ নাই। তৃতীয় দিন মধ্যাহ্নে শ্রী শ্রী ঠাকুরের পূতাস্থি পূর্ণ কলসির সম্মুখে ভোগ নিবেদিত হইল। এদিকে প্রবীণ ভক্তগণ স্থির করিলেন যে ঠাকুরের দেহত্যাগের পর উদ্যানবাটি রাখার আর কোনো সার্থকতা নাই। শ্রীযুক্ত নরেন্দ্রাদি যুবক ভক্তগণ অবশ্য ঠাকুরের অস্থি সংরক্ষণ এবং শ্রীমায়ের শোক হ্রাসের জন্য অন্তত আরও কিছুদিন বাড়িটি ধরিয়া রাখিতে চাহিলেন, কিন্তু অর্থ সামর্থ্য না থাকায় তাহাদের পক্ষে তখন প্রাচীনদের মতের বিরুদ্ধে কিছুই করা সম্ভব ছিল না। বয়স্কদের বিচারে স্থির হইল, বাড়ি ভাড়ার মেয়াদ ফুরাইয়া গেলেই উহা ছাড়িয়া দেওয়া হইবে। অস্থি তৎপূর্বেই শ্রীযুক্ত রামচন্দ্র দত্ত মহাশয়ের কাঁকুড়গাছিস্থ যোগোদ্যান নামক প্রসিদ্ধ ভূমিকণ্ঠে সমাহিত হইবে এবং শ্রীমা অন্যত্র চলিয়া যাইবেন। যুবক ভক্তদের অনেকেই কিন্তু অত সহজে ছাড়িতে চাহিলেন না, কারণ ঠাকুরের সন্ন্যাসী ও গৃহস্থ ভক্ত সকলে মিলিত হইয়া প্রথমে পরামর্শ স্থির হইয়াছিল যে পুত ভাগীরথী তীরে একখণ্ড জমি ক্রয় করিয়া উক্ত তাম্র কলস তথায় যথা নিয়মে সমাহিত করা হইবে। কিন্তু ঐরূপ করিতে বিস্তর অর্থের প্রয়োজন দেখিয়া এবং অন্য নানা কারণে ঠাকুরের গৃহী ভক্তগণের অনেকে কিছুদিন পরে পূর্বোক্ত সংকল্প পরিত্যাগ করেন।
তাহাদিগের ঐরূপ মত পরিবর্তন ঠাকুরের সন্ন্যাসী ভক্তদের মনঃপূত না হওয়ায় তাহারা পূর্বোক্ত তাম্র কলস হইতে অর্ধেকেরও উপর ভস্মাবশেষ ও অস্থি নিচয় বাহির করিয়া লইয়া ভিন্ন এক পাত্রে উহা রক্ষাপূর্বক তাহাদিগের শ্রদ্ধাস্পদ গুরুভ্রাতা bagbazar নিবাসী শ্রীযুক্ত বলরামবাবু মহাশয়ের ভবনে নিত্য পূজাদির জন্য প্রেরণ করিয়াছিলেন। পরে তাহারা প্রথমোক্ত তাম্রকলসটি কাঁকুড়গাছিতে সমাহিত করিতে যথাসাধ্য সহায়তা করিয়াছিলেন। শ্রীমা এই বিতর্কের অনেকখানি শুনিয়াছিলেন, কিন্তু প্রখর বৈরাগ্যে প্রতিষ্ঠিত তার মন কোনো পক্ষ গ্রহণ করিতে পারিল না। তিনি শুধু দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া গোলাপ মাকে বলিলেন, এমন সোনার মানুষই চলে গেলেন, দেখেছ গোলাপ, ছাই নিয়ে ঝগড়া করছে। এইরূপ দুঃসহ শোকেও তাহার দৃষ্টি জাগতিক বিবেচনার কত ঊর্ধ্বে প্রসারিত, বিচার বুদ্ধি কত নিরপেক্ষ। শ্রীমা কাশীপুর ত্যাগের জন্য প্রস্তুত হইয়াছিলেন। ভক্তপ্রবর বলরামবাবুর সাদর আহ্বানে তিনি 6ই ভাদ্র বৈকালে তাহার গৃহে গমন করিলেন। ঠাকুরের অদর্শন এবং নিজ নিঃসহায় অবস্থার কথা ভাবিয়া তিনি তখন অত্যন্ত কাতর হইয়া পড়িয়াছিলেন, ইহা সহজেই বুঝিতে পারা যায়। অনন্তর শ্রী শ্রী ঠাকুরের শাশ্বত চিন্ময় বিগ্রহের সাক্ষাৎকার পাইয়া এবং সন্তানগণের মুখে মা ডাক শুনিয়া তিনি কিঞ্চিৎ সান্ত্বনা পাইয়াছিলেন। কিন্তু সে দুর্বিষহ বিরহ তো সহজে ভুলিবার নয়। প্রতি মুহূর্তে, প্রতি কার্যে, প্রতি চিন্তায় শ্রীমায়ের কেবলই মনে পড়িতেছিল যে ঠাকুরের প্রকট বিগ্রহ আর নাই। ইহা ভক্তদেরও অবিদিত ছিল না। অতএব যুগে যুগে ভগবান বিবিধ রূপ ধারণপূর্বক যে বিভিন্ন ক্ষেত্রকে তীর্থে পরিণত করিয়াছেন এবং যে সকল স্থলে স্বীয় অবিস্মরণীয় স্মৃতি চিরাঙ্কিত করিয়া গিয়াছেন, তথায় তাহার নিত্যাবির্ভাবের নিদর্শন পাইলে ব্যক্তিগত বিচ্ছেদ দুঃখের অনেকটা লাঘব হইতে পারে এবং ঠাকুরের ব্যক্ত লীলার সহিত ঘনিষ্ঠভাবে জড়িত স্থানগুলি হইতে কিছুদিন দূরে সরিয়া থাকিলে সেই দুর্জয় শোকেরও কিঞ্চিত উপশম হইতে পারে, ইত্যাদি কথা বিবেচনা করিয়া তাহারা শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে তীর্থ দর্শনে পাঠাইতে মনস্থ করিলেন। তদনুসারে বলরাম ভবনে 8 দিন থাকিয়া শ্রীমা 15ই ভাদ্র শ্রী বৃন্দাবন দর্শনে যাত্রা করিলেন। সঙ্গে চলিলেন শ্রীযুক্তা গোলাপ মা, লক্ষ্মী দিদি ও মাস্টারমশাইয়ের স্ত্রী এবং পূজনীয় যোগিন মহারাজ, কালী মহারাজ ও লাটু মহারাজ। পথে তাহারা দেওঘরে নামিয়া বৈদ্যনাথ দর্শনান্তে পরের গাড়িতে কাশীধামে চলিলেন। এখানে 8-10 দিন অবস্থান পূর্বক তাহারা প্রাণ ভরিয়া বিশ্বনাথ, অন্নপূর্ণা এবং অন্যান্য প্রসিদ্ধ দেবদেবীকে দর্শন করিলেন। শ্রীমা বেণীমাধবের ধ্বজায় আরোহণ করিয়া বিশ্বনাথের সুবর্ণপুরী দেখিলেন।
বিশ্বনাথের আরতি দেখিয়া তাহার ভাবাবেশ এতই বর্ধিত হইল যে তিনি অন্যমনস্ক হইয়া অস্বাভাবিক গুরুপদ বিক্ষেপে বাসস্থানে ফিরিলেন এবং পরে জিজ্ঞাসার উত্তরে বলিলেন, ঠাকুর আমাকে হাত ধরে মন্দির থেকে নিয়ে এলেন। একদিন তিনি অপর মহিলাদের সহিত ভাস্করানন্দ স্বামীকে দর্শন করিতে গিয়াছিলেন। গিয়া দেখেন তিনি উলঙ্গ অবস্থায়। শ্রীমা ও অপর সকলে উপস্থিত হইলে তিনি বলিলেন, শঙ্কা মত করো মাই, তুম সব জগদম্বা হো, শরম ক্যা। দেখিয়া শুনিয়া শ্রীমায়ের যাহা বোধ হইয়াছিল তৎসম্বন্ধে পরে বলিয়াছিলেন, আহা কি নির্বিকার মহাপুরুষ, শীত গ্রীষ্মে সমান উলঙ্গ হয়ে বসে আছেন। কাশী হইতে সকলে অযোধ্যায় উপস্থিত হইলেন এবং তথায় একদিন থাকিয়া শ্রীরামচন্দ্রের লীলাভূমি সন্দর্শন করিলেন। অযোধ্যা হইতে বৃন্দাবন যাত্রার পথে শ্রীমা অভাবনীয় রূপে ঠাকুরের সাক্ষাৎ পাইলেন। শ্রীমায়ের বাহুতে ঠাকুরের সুবর্ণ নির্মিত ইষ্ট কবচ ছিল। তিনি উহা সযত্নে রাখিতেন ও পূজা করিতেন। রেলগাড়িতে তিনি ওই বাহু জানালার পার্শ্বে উপর দিকে রাখিয়া শয়ন করিয়াছিলেন। ঠাকুর গবাক্ষ পথে মুখ বাড়াইয়া বলিলেন, কবচটি যে সঙ্গে সঙ্গে রয়েছে, দেখো যেন না হারায়। মা তৎক্ষণাৎ উহা খুলিয়া যে টিনের বাক্সে ঠাকুরের নিত্যপূজিত ফটোখানি রক্ষিত ছিল তাহার মধ্যে রাখিয়া দিলেন। তদবধি তিনি উহা আর বাহুতে ধারণ করেন নাই। যথাকালে বৃন্দাবন পৌঁছিয়া তাহারা বলরামবাবুদের যমুনা পুলিনস্থ ঠাকুর বাড়ি কালাবাবুর কুঞ্জে উঠিলেন। তখন ভাদ্র মাস সমাপ্ত প্রায়। বর্ষা শেষে বৃন্দাবনের বনরাজি অপূর্ব শ্রী ধারণ করিয়াছে। বৃক্ষে বৃক্ষে শ্যামল শোভা, সমস্ত ভূমি নবোদ্গত তৃণাদিতে আচ্ছাদিত, বাতাসে বিবিধ কুসুমের মনোহর সুবাস, দিকে দিকে ময়ূরের কেকা ও গাভীর হাম্বা রব, নিঃশঙ্ক মৃগসমূহ পথপার্শ্বে শশপাহার করিতে করিতে অকস্মাৎ মনুষ্য পদশব্দে উৎকর্ণ হইয়া দ্রুত পলাইতেছে, আর পুণ্যসলিলা কালিন্দী কলকল নিনাদে চঞ্চল গতিতে আপন মনে চলিয়াছে। সেই বৃন্দাবনের শোভা, সেই নিকুঞ্জ কানন, সেই শ্রীরাধিকার বিরহাশ্রুসিক্ত ধূলিকণা, সেই ব্রজগোপীর সতৃষ্ণ দৃষ্টি নিঃস্বাত ব্রজভূমি, সবই রইয়াছে। সর্বত্রই ব্রজরাজের স্মৃতি জাজল্যমান থাকিয়া প্রাণে তাহার দর্শন লালসা জাগাইতেছে, কিন্তু নাই তিনি। বৃন্দাবনে আসিয়া বিরহ বিধুরা শ্রীমায়ের মনে হাহাকার উঠিল। ইহার পূর্বে তিনি শ্রীরামকৃষ্ণের অন্তত তিনবার চাক্ষুষ প্রত্যক্ষ লাভ করিয়াছেন, কিন্তু চিরবাঞ্ছিত যিনি, যাহার শ্রীচরণে মন প্রাণের প্রতি সূত্র দৃঢ় সংবদ্ধ, তাহার নিয়ত প্রত্যক্ষের অভাব প্রতি মুহূর্তে মর্মকে মথিত করিয়া প্রশ্ন জাগাইতে থাকিল, কোথায় তিনি? বৃন্দাবনে আসিয়া শ্রীমা অবিরাম চোখের জলে ভাসিতে লাগিলেন, আর সে অশ্রুর সহিত যোগ দিল শ্রীমতী যোগিন মার নয়নবাড়ি।
যোগিন মা ঠাকুরের দেহত্যাগের পূর্বেই বৃন্দাবনে আসিয়াছিলেন। অধুনা শ্রীমা তাহাকে দেখিয়াই শোকাবেগে যোগেন গো বলিয়া বুকে জড়াইয়া কাঁদিতে লাগিলেন। অশ্রু ভারাক্রান্তা মাতা ঠাকুরানীকে পাইয়া এবং অপরদের মুখে সমস্ত শুনিয়া যোগিন মারও নয়ন জল অবিরল ধারায় প্রবাহিত হইল। অবশেষে শ্রীরামকৃষ্ণ এক রাত্রে দেখা দিয়া বলিলেন, হ্যাঁ গা, তোমরা এত কাঁদছ কেন? এই তো আমি রয়েছি, গেছি কোথায়? এই যেমন এ ঘর আর ও ঘর। ইহার পরে শ্রীমায়ের উদ্বেলিত শোক সিন্ধু কথঞ্চিৎ শান্ত হইয়াছিল, কিন্তু শ্রীরামকৃষ্ণের অদর্শনজনিত বিরহ এখন হইতে অন্যভাবে আত্মপ্রকাশ করিতে লাগিল। শ্রীমদ্ভাগবতের গোপী গীতায় উল্লিখিত আছে যে রাসভূমি হইতে শ্রীকৃষ্ণকে সহসা অন্তর্হিত দেখিয়া গোপীরা বিহ্বল চিত্তে তাহাকে অন্বেষণ করিতে লাগিলেন, কিন্তু উহাতে বিফল মনোরথ হইয়া বিরহজনিত তন্ময়তার ফলে আপনাদিগকে শ্রীকৃষ্ণ মনে করিয়া তাহার শুভ লীলাবিলাসের অনুকরণ করিতে থাকিলেন। শ্রীমায়েরও দেহ মনে এই সময় অনুরূপ তন্ময়তা প্রকাশ পাইয়াছিল। তিনি কখনো আত্মহারা হইয়া অপরের অসাক্ষাতে একাকী সুবিস্তৃত বালুকাময় তীরভূমি অতিক্রমপূর্বক যমুনায় উপস্থিত হইতেন। পরে সঙ্গী ও সঙ্গিনীরা তাহাকে অনুসন্ধান করিয়া ফিরাইয়া আনিতেন। কে জানে তখন শ্রীমা আপনাকে শ্রীরাধিকা এবং শ্রীরামকৃষ্ণকে শ্রীকৃষ্ণ জ্ঞানে হৃদয় বৃন্দাবনের নিত্য ব্রজলীলায় মগ্ন থাকিতেন কিনা। শোনা যায় একসময় তিনি জনৈক ভক্তের প্রশ্নের উত্তরে বলিয়াছিলেন, আমি রাধা। কখনো আবার শ্রীরামকৃষ্ণের চিন্তায় তিনি শ্রীরামকৃষ্ণময় হইয়া যাইতেন। কালাবাবুর কুঞ্জে একদিন ধ্যান করিতে করিতে তিনি গভীর সমাধিতে নিমগ্ন হইয়াছিলেন। সমাধি কিছুতেই ভাঙে না। যোগিন মা অনেকক্ষণ নাম শুনাইলেও বুত্থানের কোনো লক্ষণ দেখা গেল না। শেষে যোগিন মহারাজ আসিয়া নাম শুনাইলে সমাধির একটু উপশম হইল এবং সমাধিভঙ্গে ঠাকুর যেমন বলিতেন, শ্রীমাও তেমনি বলিলেন, খাব। কিছু খাবার জল ও পান সম্মুখে ধরিলে তিনি ঠাকুরের মতন একটু খাইলেন। এমনকি ঠাকুর যেমন পানের সরু দিকটা দাঁতে কাটিয়া ফেলিয়া দিয়া খাইতেন, শ্রীমাও সেইভাবে খাইলেন। তখন যোগিন মহারাজ কয়েকটি প্রশ্ন করিলে ঠিক ঠাকুরেরই মতো উত্তর দিলেন। বস্তুত ওই সময় তাহার হাব ভাব অবিকল ঠাকুরের মতো দেখাইয়াছিল। সাধারণ ভূমিতে নামিয়া তিনি নিজেও বলিয়াছিলেন যে তাহাতে ঠাকুরের আবেশ হইয়াছিল। বিরহ বিদগ্ধা শ্রীমায়ের সবখানি হৃদয় এই কালে শ্রীরামকৃষ্ণ কেন্দ্রীভূত হইয়া বাস্তব জীবনে এক অপরিসীম বৈরাগ্য আনিয়া দেওয়ায় জাগতিক ব্যাপারের সহিত তাহার যেন কোনো সুনিয়ন্ত্রিত সম্বন্ধ ছিল না। তখন তাহার আচার ব্যবহার দেখিলে ও আলাপাদি শুনিলে মনে হইত যেন তিনি অতি সরলা বালিকা। একদিন পত্রপুষ্প সজ্জিত এক শবদেহকে কীর্তনসহ শ্মশানে লইয়া যাইতে দেখিয়া তিনি বলিয়াছিলেন, দেখো দেখো, মানুষটি কেমন বৃন্দাবন প্রাপ্ত হয়েছেন। আমরা এখানে মরতে এলুম, তা একদিন একটু জ্বরও হল না। কত বয়স হয়ে গেল বলো দেখি।
আমরা বাপকে দেখেছি, ভাসুরকে দেখেছি। যোগিন মা প্রভৃতি শুনিয়া সহাস্যে বলিলেন, বলো কি মা, বাপকে দেখেছ? বাপকে আবার খেয়ে না দেখে? শ্রীমা বৃন্দাবনে প্রায় এক বৎসর বাস করেন। মাস্টার মহাশয়ের স্ত্রী এক মাস পরে প্রবল ম্যালেরিয়ায় আক্রান্ত হইয়া পূজনীয় কালী মহারাজের সহিত কলকাতায় ফিরিয়া আসেন। লাটু মহারাজও 5-6 মাস পরে রামবাবুর বাড়ির কোনো দুর্ঘটনার সংবাদ পাইয়া কলকাতায় আসেন। দীর্ঘকাল তীর্থবাসের পর শ্রীমায়ের মন অনেকটা স্বাভাবিক ভূমিতে নামিয়া আসিল। তিনি প্রথমে যেমন দুঃসহ বিয়োগ বেদনায় তাপিত হইয়াছিলেন, পরে ঠাকুর তাহাকে তেমনই আনন্দে ভরপুর করিয়া রাখিয়াছিলেন। তিনি নিত্য ঘুরিয়া ঘুরিয়া নানা মন্দিরে বিগ্রহ দর্শন করিতেন এবং কিয়ৎকাল তথায় বসিয়া ধ্যান জপ করিতেন। সেই সকল সময় তিনি নিশ্চয়ই বহু অতীন্দ্রিয় দর্শন পাইয়াছিলেন, কিন্তু তাহা প্রকাশ করেন নাই। একদিনের ঘটনা শুধু শ্রীযুক্তা যোগিন মাকে বলিয়াছিলেন। সেদিন রাধারমণের মন্দিরে যাইয়া তিনি দেখিয়াছিলেন যেন ভক্তবৎ শ্রীযুক্ত নবগোপালবাবুর স্ত্রী বিগ্রহের পার্শ্বে দাঁড়াইয়া তাহাকে বিজন করিতেছেন। গৃহে ফিরিয়া তাই বলিয়াছিলেন, যোগেন, নবগোপালের পরিবার বড় শুদ্ধ, আমি এই রকম দেখলুম। ইহারই কোনো এক সময় মা সদলবলে বৃন্দাবন পরিক্রমা করিয়াছিলেন। ইহাতে তাহাদের পক্ষাধিক সময় লাগিয়াছিল। পরিক্রমার কালে মনে হইত যেন তিনি মনোযোগ সহকারে ব্রজের পথ ঘাট নিরীক্ষণ করিতেছেন। কোথাও বা তিনি হঠাৎ দাঁড়াইয়া পড়িতেন, জিজ্ঞাসা করিলে বলিতেন, না চলো। সঙ্গিনী যোগিন মা প্রভৃতি স্পষ্টই বোধ হইত তিনি যেন ভাব মুখে চলিয়াছেন এবং দর্শনাদিও হইতেছে, সুতরাং সবিশেষ জানিবার বাসনা জাগিত। কিন্তু মা এই কৌতূহলের উত্তরে শুধু একই কথা বলিতেন, না চলো। বৃন্দাবনে ঠাকুর শ্রীমায়ের দ্বারা তাহার একটি অসমাপ্ত কার্য করাইয়াছিলেন। মায়ের জীবনেও এক নতুন অধ্যায়ের সূত্রপাত হইয়াছিল। তিনি মাকে একদিন দর্শন দিয়া বলিলেন, তুমি যোগেনকে, যোগানন্দকে এই মন্ত্র দাও। প্রথম দিনে মা উহা মাথার খেয়াল ভাবিয়া চুপ করিয়া রহিলেন। লজ্জাও হইল। সকলে বলবে মা এরই মধ্যে শিষ্য করতে লাগলেন। দ্বিতীয় দিনে অনুরূপ আদেশ পাইয়াও গ্রাহ্য করিলেন না। তৃতীয় দিনে তিনি ঠাকুরকে বলিলেন, আমি তার সঙ্গে কথা পর্যন্ত কই না, কি করে মন্ত্র দিই? ঠাকুর পরামর্শ দিলেন, তুমি মেয়ে যোগেনকে বলো, সে থাকবে। তিনি কি মন্ত্র দিতে হইবে তাহাও বলিয়া দিলেন। অনন্তর শ্রী মা যোগিন মার দ্বারা যোগিন মহারাজকে জিজ্ঞাসা করাইলেন তাহার মন্ত্র দীক্ষা হইয়াছে কিনা। তিনি উত্তর দিলেন, না মা, বিশেষ কোনো ইষ্টমন্ত্র ঠাকুর আমায় দেন নাই, আমি নিজের রুচি মতো একটি নাম জপ করি। যোগিন মহারাজ ইহাও জানাইলেন যে তিনিও ঠাকুরের নিকট মন্ত্র গ্রহণের আদেশ পাইয়াছেন, কিন্তু লজ্জায় বলিতে পারেন নাই। অবশেষে মা তাহাকে মন্ত্র দিতে সম্মত হইলেন। দীক্ষার দিনে ঠাকুরের ছবি ও দেহাবশেষের কৌটা সম্মুখে রাখিয়া পূজা করিতে করিতে শ্রীমায়ের ভাবাবেশ হইল। তখন তিনি যোগিন মহারাজকে ডাকাইয়া বসিতে বলিলেন এবং ওই ভাবাবস্থাতেই মন্ত্র দিলেন। মন্ত্র এত জোরে বলিয়াছিলেন যে পাশের ঘর হইতে যোগিন মা উহা শুনিতে পাইয়াছিলেন।
যোগিন মহারাজই মায়ের প্রথম মন্ত্রশিষ্য। শেষাশেষে শ্রীমা একবার হরিদ্বার ঘুরিয়া আসিয়াছিলেন। সঙ্গে ছিলেন যোগিন মহারাজ, যোগিন মা, গোলাপ মা ও লক্ষ্মী দিদি। হরিদ্বারের পথে রেলগাড়িতে যোগিন মহারাজের ভীষণ জ্বর হয়। যোগিন মা তাহাকে যখন বেদানা খাওয়াইতেছিলেন, তখন শ্রীমা দেখিতে পান যেন শ্রী ঠাকুরকেই খাওয়ানো হইতেছে। জ্বরে অজ্ঞান অবস্থায় যোগিন মহারাজ দেখিয়াছিলেন এক ভীষণ মূর্তি সম্মুখে আসিয়া বলিতেছে, তোকে দেখে নিতুম, কিন্তু কি করব, পরমহংসদেবের আদেশ, আমাকে এখনই চলে যেতে হবে। যাইবার সময় ওই মূর্তি রক্তবস্ত্র পরিহিতা এক দেবীকে দেখাইয়া তাহাকে কিছু রসগোল্লা খাওয়াইবার নির্দেশ দিল। ওই দর্শনের পরই জ্বর সারিয়া যায়। হরিদ্বারে উপস্থিত হইয়া শ্রীমা যথারীতি ব্রহ্মকুণ্ডে স্নান এবং মন্দিরাদি দর্শন করিলেন। কলকাতা হইতে তিনি তীর্থ জলে বিসর্জনের জন্য শ্রী শ্রী ঠাকুরের কেশ ও নখ আনিয়াছিলেন। ব্রহ্মকুণ্ডে উহার কিয়দংশ নিক্ষেপ করিলেন। এতদ্ব্যতীত তিনি ভাগীরথী অতিক্রমপূর্বক চণ্ডীর পাহাড়ে আরোহণ করিয়া দেবী দর্শন করিলেন। অনন্তর মা সদল বলে জয়পুরে গমন করেন। সেখানে সকলে গোবিন্দজিকে দর্শন করিয়া অন্যান্য বিগ্রহ দেখিতে দেখিতে এক দেবী বিগ্রহের সম্মুখে আসিতেই যোগিন মহারাজ বলিয়া ওঠেন যে ইনি তাহার জরাবস্থায় দৃষ্টা দেবী, ইনি শীতলা। দেবীকে আট আনার রসগোল্লা ভোগ দেওয়া হয়। জয়পুরের পরে তাহারা পুষ্কর তীর্থে উপনীত হন। শ্রীমা এখানে সাবিত্রী পাহাড়ে আরোহণ করিয়াছিলেন। পায়ে বাতের সূত্রপাত পূর্বে হইয়া থাকিলেও তিনি তখনও বেশ চলিতে পারিতেন। তাই বৃন্দাবন পরিক্রমা, চণ্ডীর পাহাড় ও সাবিত্রী পাহাড়ে ওঠা এবং পায়ে হাঁটিয়া মন্দিরাদি দর্শন সম্ভব হইয়াছিল। বৎসরান্তে তাহারা প্রয়াগ হইয়া কলকাতায় চলিলেন। প্রয়াগে গঙ্গা যমুনার সঙ্গমস্থলে শ্রীমা ঠাকুরের অবশিষ্ট কেশ বিসর্জন দিলেন। এই দিনের ঘটনা সম্বন্ধে তিনি পরে এই রূপ বলিয়াছিলেন, ঠাকুরের চুল কি কম জিনিস? তাঁর শরীর ত্যাগের পর যখন প্রয়াগ যাই, তখন তার চুল তীর্থে দেবার জন্য সঙ্গে নিয়েছিলুম। গঙ্গা যমুনা সঙ্গমের স্থির জলের কাছে ওই চুল হাতে নিয়ে জলে দেব মনে করছি, এমন সময় হঠাৎ একটি ঢেউ উঠে ওটি আমার হাত থেকে নিয়ে আবার জলে মিলিয়ে গেল। তীর্থ পবিত্র হবার জন্যে তাঁর চুল আমার হাত থেকে নিয়ে গেল। লক্ষ্মী দিদি এখানে মস্তক মুন্ডন করিয়াছিলেন, শ্রীমা করেন নাই। শ্রীমায়ের হৃদয়ে তখন শ্রী শ্রী ঠাকুরের সহিত নিত্য মিলনোৎসব চলিতেছে এবং চর্মচক্ষেও মধ্যে মধ্যে তাহার শুভ দর্শন ঘটিতেছে। তাই অলঙ্কার ত্যাগ যেমন সম্ভব হয় নাই, কেশ ত্যাগও তেমনি সম্ভব হইল না। এইরূপে তীর্থ দর্শন ও ঠাকুরের সাক্ষাৎকারের আনন্দ লইয়াই তিনি কলকাতায় ভক্তবর বলরাম বাবুর গৃহে পদার্পণ করিলেন।